এই ছেলে, এই সিগারেট কোথায় পাইছো?
দোকানে।
চুপ থাকো বেয়াদব কোথাকার। বাড়ি কোথায় গোপালি? একবার বের করে দেবো।
কে আইছে?
এই স্যার আসছে, স্যার আসছে।
কোথায় আছে তোর গান? এই ছেলে, পিপ পিপ। এই ছেলে, পিপ পিপ। দেশের যুব সমাজ যে হারে সিগারেটের মতো এই নেক্কারজনক জিনিস পান করছে, তাতে করে দেশে কাদের হাতে রেখে যাব তা আমার বোঝে আসে না। পাঁচ টাকার সিগারেট পাঁচ দুগুণ এগারো টাকা করেছি, তাও তারা সিগারেট থামায় না। তবে পদ্মা সেতু হবে, ওই মাটিতে তামাক টেস্ট চলছে, এটা নিয়ে রাজনীতি করার কিছু নেই। এই বেয়াদব, ম্যাডাম আসছে, আপা আসছে, এই পিপ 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 পিপ, এই পিপ পিপ, এই পিপ পিপ।
যান যান।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই ছেলেটি কি করেছে। এগারো টাকা দিয়ে একটি সিগারেট খেয়েছে। আমরা ক্ষমতায় আসলে এই সব ছেলেদের বিনামূল্যে সিগারেট খাওয়াবো। দেখবো এদের কত জোর হয়েছে ফুসফুসে। যাই হোক, বিনামূল্যে বিড়ির সিগারেট, বিনামূল্যে যাই হোক বিনামূল্যে বিড়ির বিতরণ ঈদের পর শুরু করব। হ্যাঁ হ্যাঁ, ঈদের পর কোন ঈদ সেটা জানিয়ে দিব ঈদের পরেই। হুম।
আচ্ছা আপা, এই যে বিড়িটা যে।